জোড়া ভূমিকম্পে কাঁপল মায়ানমার। জানা যাচ্ছে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক শূন্য। ভূমিকম্পের অভিঘাতে ভাঙল একাধিক বাড়ি। থাইল্যান্ডে ভূমিকম্পের ব্যাপক প্রভাব, ভেঙে পড়ল নির্মীয়মান বহুতল, উপচে পড়ল ইনফিনিটি পুল, উপচে পড়ল ইনফিনিটি পুল। মায়ানমারের কম্পন অনুভূত বাংলাতেও, কেঁপে উঠল Kolkata সহ দক্ষিণবঙ্গ। জোড়া ভূমিকম্পে কাঁপল মায়ানমার। ভূমিকম্পের অভিঘাতে ভাঙল একাধিক বাড়ি। থাইল্যান্ডে ভূমিকম্পের ব্যাপক প্রভাব পড়েছে, ভেঙে পড়েছে নির্মীয়মান বহুতল। এই মুহূর্তে আপনাদেরকে মায়ানমারের ছবি দেখাচ্ছি। জোড়া ভূমিকম্পে কাঁপল মায়ানমার, যেখানে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা রিক্টার স্কেলে কম্পনের মাত্রা যেখানে সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য। জোড়া ভূমিকম্পে কাঁপল মায়ানমার। ভূমিকম্পের অভিঘাতে ভাঙল একাধিক বাড়ি। মায়ানমারের ছবি দেখাচ্ছি আপনাদের এই মুহূর্তে। থাইল্যান্ডেও ভূমিকম্পের প্রভাব পড়েছে ব্যাপক। এই মুহূর্তে মায়ানমারের ছবি দেখাচ্ছি এবং এরই পাশাপাশি থাইল্যান্ডের ছবি দেখাচ্ছি। থাইল্যান্ডে ভূমিকম্পের ব্যাপক প্রভাব পড়েছে, নির্মীয়মান বহুতল ভেঙে পড়ে।
ตึกอะไรวะเนี่ยถล่ม
Richter স্কেলে জোড়া ভূমিকম্পে কম্পনের মাত্রা সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য। জোড়া ভূমিকম্পে কাঁপল মায়ানমার। ভূমিকম্পের অভিঘাতে ভাঙল একাধিক বাড়ি, এর প্রভাব পড়েছে বিভিন্ন জায়গায়।
อืมตึกถล่มมาแล้ว
নির্মীয়মান বহুতল যেমন ভেঙে পড়েছে, থাইল্যান্ডে ভূমিকম্পের ব্যাপক প্রভাব। ইতিমধ্যে ভূমিকম্পের অভিঘাতে একাধিক বাড়ি ভেঙে যাবার ঘটনা ঘটেছে। উপচে পড়ল ইনফিনিটি পুলও। মায়ানমারে কম্পন অনুভূত বাংলাতেও, কেঁপে ওঠে Kolkata সহ দক্ষিণবঙ্গ। মায়ানমারে জোড়া ভূমিকম্পের ঘটনা, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য। ভূমিকম্পে কেঁপে উঠল Kolkata ও, Kolkata সহ দক্ষিণবঙ্গ। ভূমিকম্পের প্রভাব কিন্তু Kolkata তেও অনুভূত হয়। মায়ানমার মায়ানমারে জোড়া ভূমিকম্প এবং Kolkata তেও কিন্তু তার প্রভাব। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য।
Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কম্পন অনুভূত হয় এবং এর প্রভাব পড়েছে এই ভূমিকম্পের অভিঘাতে একাধিক বাড়ি ভেঙে যাওয়ার ঘটনা। থাইল্যান্ড থাইল্যান্ডেও এর ব্যাপক প্রভাব পড়েছে। ভূমিকম্প অনুভূত হয় Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও। একদিকে থাইল্যান্ডেও থাইল্যান্ডেও এর প্রভাব পড়েছে, অন্যদিকে ইনফিনিটি পুল তাও উপচে পড়েছে। মায়ানমারের কম্পন অনুভূত হয়েছে বাংলাতেও, সেখানে দক্ষিণবঙ্গ সহ Kolkata ও কেঁপে ওঠে। বাংলাতেও এর কম্পন অনুভূত হয়েছে, দক্ষিণবঙ্গ, Kolkata সহ দক্ষিণবঙ্গের কম্পন অনুভূত হয়েছে। মায়ানমারের জোড়া ভূমিকম্প, যার প্রভাব যা যার কম্পন অনুভূত হলো বাংলাতেও। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে আর এ বিষয়ে? মায়ানমারে জোড়া ভূমিকম্প এবং তার অভিঘাত বা তার কম্পন অনুভূত হয়েছে বাংলাতেও।
একেবারেই দেখো, ভারতের পড়শি দেশ মায়ানমার, সেখানে জোড়া ভূমিকম্প এবং সেই ভূমিকম্পের প্রভাব ভারতবর্ষ এবং তার পাশাপাশি আমাদের শহর Kolkata তেও কিন্তু তার প্রভাব পড়লো। দুটি পরপর ভূমিকম্প হয় মায়ানমারে। প্রথম ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টার স্কেলে সাত দশমিক দুই, পরবর্তী যে ভূমিকম্পটি হয় তার মাত্রা ছিল ছয় দশমিক চার। এবং ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি যেটা বলছে যে এই দুটি যে জোড়া ভূমিকম্প তার প্রভাব পড়েছে মায়ানমার সহ পড়শি যে সমস্ত দেশ সেগুলিতেও, অর্থাৎ ভারত, চীন এবং Bangladesh এও তার প্রভাব পড়েছে। ভারতের মধ্যে মূলত দিল্লি সহ উত্তর ভারতের বিভিন্ন এলাকা সেখানে তার প্রভাব দেখতে পাওয়া যায়। শহর Kolkata তেও বিভিন্ন যে বহুতলগুলি রয়েছে সেখানে কিন্তু এই ভূমিকম্পের কম্পন অনুভূত হয়েছিল। মূলত ইএম বাইপাস সংলগ্ন যে সমস্ত বহুতলগুলি রয়েছে সেখানে এই কম্পন অনুভব করা যায়। মহেশতলা এলাকায় ভূমিকম্প অনুভব করা গিয়েছে এবং স্বাভাবিকভাবেই বিভিন্ন যে বহুতলের যারা বাসিন্দারা রয়েছেন তারা কিছু সময়ের জন্য এই কম্পন অনুভব করেন। এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত একেবারে একটানা ভূমিকম্প অনুভূত হয়েছে বলেই বিভিন্ন বহুতলের বাসিন্দারা জানাচ্ছেন। এবং বারোটা বেজে পাঁচ মিনিটের পর থেকে পরিস্থিতি বেশ কিছুটা স্বাভাবিক হয়। অর্থাৎ মায়ানমারের যেমন এক একাধিক জায়গায় ভূমিকম্পের প্রভাব পড়েছে বা বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হওয়ার একটা ছবি উঠে আসছে, বিভিন্ন থাইল্যান্ড সহ বিভিন্ন জায়গাতে একটা বড়সড় ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। তার পাশাপাশি ভারতবর্ষেও দিল্লি এবং উত্তর ভারতের বিভিন্ন জায়গায় ভূমিকম্পের প্রভাব পড়েছে। শহর Kolkata তে ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন জায়গায় যে বহুতলগুলো রয়েছে, দশতলা বা পনেরো তলা যে বিল্ডিংগুলো রয়েছে, সে বহুতলের বাসিন্দাদের মধ্যে মধ্যে এই ভূমিকম্প তারা অনুভব করতে পেরেছেন। কিছু সময়ের জন্য দেখা যায় যে সিলিং ফ্যান দুলতে দেখা যায় বা বিভিন্ন জায়গায় যে জলাশয়গুলি রয়েছে সেই জলাশয়ের জলাশয়ের মধ্যেও দেখা যায় যে একটা কম্পন অনুভব করা যাচ্ছিল।
হুম
সেই সেখান থেকে বিষয়টা প্রথম প্রাথমিকভাবে তারা বুঝতে পারেন যে ভূমিকম্প ঘটনা ঘটেছে। এবং মূলত যেহেতু একেবারে মায়ানমারের মূল ভূমিকম্পের মূল উৎসস্থল হচ্ছে মায়ানমার, সেখানে জোড়া ভূমিকম্প হয়েছে এবং তার পড়শি দেশ হিসেবে ভারতবর্ষেও তার একটা বড় প্রভাব পড়েছে এবং Kolkata শহরেও একটা তার বড় প্রভাব পড়েছে।
হুম
এবং যেটা national national centre for seismology তারা যেটা বলছেন যে রিক্টার স্কেলের মাত্রা ছিল প্রায় সাত দশমিক দুই, অর্থাৎ যথেষ্টই ভয়াবহতা ছিল এই ভূমিকম্পের বলা যায়।
হুম হুম
সেক্ষেত্রে মায়ানমার বা থাইল্যান্ড এই জায়গাগুলিতে যেমন একটা বড় সড়ো একটা তার ক্ষয়ক্ষতির একটা আশঙ্কা করা যাচ্ছে, শহর Kolkata র ক্ষেত্রে ক্ষয়ক্ষতি বা সেরকম বড় কোনো দুর্ঘটনা না ঘটলেও ভূমিকম্প কিন্তু অনুভব করা গিয়েছে। এবং যে বিষয়টা বলছিলাম যে যারা বিভিন্ন বহুতলে যারা থাকেন সে বহুতলের বাসিন্দাদের মধ্যে থেকে তারা কিন্তু ভূমিকম্প অনুভব করতে পেরেছেন প্রায় সাত থেকে আট মিনিট ধরে, অর্থাৎ বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা বেজে আটচল্লিশ মিনিটের মধ্যে কিন্তু এই ভূমিকম্প অনুভব করা যায়। সিলিং ফ্যান বিভিন্ন সময় দুলতে দেখা গিয়েছিল বা বিভিন্ন ভারী জিনিসপত্র সামান্য হলেও নড়তে দেখা যায়। এইভাবে Kolkata শহরের বিভিন্ন যে বহুতলগুলো রয়েছে, মূলত ইএম বাইপাস সংলগ্ন যে বহুতল, সেখানে এই কম্পন অনুভব করা গিয়েছে। সেক্ষেত্রে তুমি জানো যে যে কোনো ভূমিকম্পের ক্ষেত্রে আফটার শকের একটা প্রভাব থাকে, আফটার শকের ক্ষেত্রে পরবর্তীকালে আরও একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা করা যায়। ইতিমধ্যে মায়ানমার প্রশাসন বা যেখানে মূলত ভূমিকম্পের মূল উৎসস্থল সেখানে যেমন একটা বড়সড় ক্ষতি ক্ষয়ক্ষতির ছবি সামনে আসছে, বড়সড় বিভিন্ন যে হাইরাইজগুলি রয়েছে সেখানে একটা বড় ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা ইতিমধ্যেই সামনে উঠে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে পড়শি বিভিন্ন যে দেশগুলো রয়েছে, ভারতবর্ষ এবং সংলগ্ন চীন এবং Bangladesh, সেখানেও কিন্তু ভূমিকম্পের প্রভাব পড়েছে। ভারতবর্ষের ক্ষেত্রে মূলত দিল্লি এবং উত্তর ভারত, তার পাশাপাশি শহর Kolkata তেও বেশ কিছু সময়ের জন্য ছ থেকে আট মিনিটের জন্য কিন্তু কম্পন অনুভব করা গিয়েছে।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। আপনাদের আরো একবার জানাবো, মায়ানমারে জোড়া ভূমিকম্প, যার অভিঘাত কিন্তু, যার কম্পন অনুভূত হয়েছে কিন্তু Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও। থাইল্যান্ড থাইল্যান্ডের ব্যাপক প্রভাব পড়েছে। ভূমিকম্পের কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য রিক্টার স্কেলে কম্পনের মাত্রা, এমনটাই জানাচ্ছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। ভূমিকম্পে কেঁপে ওঠে Kolkata ও। মায়ানমারে জোড়া ভূমিকম্প অনুভূত Kolkata য়। থাইল্যান্ডে নির্মীয়মান বহুতল একেবারে তাসের ঘরের মতো ভেঙে পড়ে, উপচে পড়ে ইনফিনিটি পুলও। মায়ানমারের কম্পন অনুভূত বাংলাতেও কেঁপে ওঠে Kolkata সহ দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই এই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য, অর্থাৎ যথেষ্ট ভয়াবহতা ছিল এই ভূমিকম্পের, এমনটাই কিন্তু জানাচ্ছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। এবং এই ভূমিকম্পের পর কিন্তু জানা যাচ্ছে তেতাল্লিশ জন নিখোঁজ হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, ব্যাংককে নিখোঁজ হয়েছে তেতাল্লিশ জন, এমনটাই কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর উঠে আসছে। ভূমিকম্পে কেঁপে উঠল Kolkata ও।
আমাদের সঙ্গে রয়েছেন অধ্যাপক স্নেহমঞ্জু বসু। স্নেহমঞ্জু দি, আপনাকে নিউজ টাইমে স্বাগত জানাই। স্নেহমঞ্জু দি, যে ভূমিকম্পের ঘটনা ঘটলো, জোড়া ভূমিকম্পে কাঁপলো মায়ানমার এবং যার রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য, এমনটাই জানাচ্ছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। কতটা ভয়াবহতা ছিল তাহলে?
যথেষ্টই বেশি ছিল, যে কারণে ওই ভূমিকম্পের প্রকোপটা ব্যাংকক সিটির লোকজনেরা পর্যন্ত অনুভব করেছে এবং আমাদের এখানেও আমরা অল্প স্বল্প অনুভব করেছি। আসলে মায়ানমারের যে অংশ, যে অঞ্চলটা, সেই অঞ্চলটা প্র্যাকটিক্যালি তো একটা ভূমিকম্প প্রবণ অঞ্চল, কারণ সেখানে এটি তিনটি প্লেটের সংযোগস্থলে অবস্থিত।
হুম
তিনটি প্লেট মানে হচ্ছে ইন্ডিয়ান প্লেট, ভারতীয় পাত, ইউরেশিয়ান প্লেট এবং তার মাঝখানে বার্মা প্লেটটা, যেটা মাইক্রো বার্মা প্লেট, সেইটা তার ভেতরে ইনক্লুড করে ঢুকে গেছে।
হুম হুম
এবং সেখানে যেহেতু একটা ফল্টি রিজন আছে, ফল্ট আছে, যেটা সাগাইং ফল্ট, এই সাগাইং ফল্ট রিজনের যে বার্মা প্লেটের মাইক্রো অংশটা, সেটা যেহেতু বাকি দুটো ইউরেশিয়ান এবং ইন্ডিয়ান প্লেটের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়েছে, তার ফলেই এই ভয়াবহ মানে ভূমিকম্পটা সৃষ্টি হয়েছে, যেটা একটা সাবডাকশন জোন এবং তার স্ট্রাইক স্লিপ ফল্টিং এর সৃষ্টি করেছে।
হুম
তার প্রভাবটা সেই অঞ্চল ছাড়িয়ে বহুদূর পর্যন্ত যে কারণে অনুভূত হয়েছে।
স্নেহমঞ্জু, ভূমিকম্পটা বাংলাতেও অনুভূত হয়েছে এবং যেটা আপনি জানাচ্ছিলেন যে এর যথেষ্ট ভয়াবহতাও ছিল, এবং সেক্ষেত্রে ভূপৃষ্ঠ থেকে কতটা নিচে এই ভূমিকম্প অনুভূত হয় এই বিষয়ে কি কিছু স্পেসিফিক ধারণা করা যাচ্ছে?
আসলে ভূমিকম্পের উৎপত্তি স্থলটার উপর নির্ভর করে, এটা তো আসলে সিসমোগ্রাফে মেজার করা হয়, এর যে ভূমিকম্প সম্পর্কীয় যে সমস্ত ধ্যান ধারণা বা যে মানে বিজ্ঞানটা, এটাকে বলা হয় সিসমোলজি। তো ওই যে যন্ত্রটি, সেটা যেটা ভূমিকম্পের এপিসেন্টার থেকে কোন অঞ্চল কতটা দূরে আছে সেইটার উপর নির্ভর করে করে তার এই আমাদের যে ভয়াবহতার পরিমাণ বা কম্পনের পরিমাণ, সে কতটা ফিল করবে মানুষ, সেটা জাস্ট ট্রেমারটা আর কি, ওই ট্রেমারটা মানে কম্পনটা তার উপর নির্ভর করে, ঠিক আছে।
হুম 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 হুম
এবার এপিসেন্টারটা কোথায়, এক্ষেত্রে এপিসেন্টারটা ঠিক কোথায় সেইটা প্রথমে যদি মেজার করা যায়, তাহলে বোঝা যাবে যে সেই এপিসেন্টার থেকে ভূপৃষ্ঠের ওপর কতদূর পর্যন্ত এর প্রভাব ছড়িয়ে পড়বে।
হুম ধন্যবাদ স্নেহমঞ্জুদি। আমরা কথা বলছিলাম অধ্যাপক স্নেহমঞ্জু বসুর সঙ্গে।
আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছি, ভূমিকম্প, মায়ানমারে জোড়া ভূমিকম্প, যার জের কিন্তু বাংলাতেও পড়েছে। থাইল্যান্ডে ভূমিকম্পের প্রভাব কিন্তু ব্যাপক পড়েছে, যার জেরে কিন্তু নির্মীয়মান বহুতল সেগুলো ভেঙে পড়েছে, উপচে পড়েছে ইনফিনিটি পুলও। মায়ানমারের কম্পন অনুভূত হয় বাংলাতেও। এই মুহূর্তে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি তারা জানাচ্ছে রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য এবং এই ভূমিকম্পের কিন্তু যথেষ্ট ভয়াবহতা ছিল, কারণ কম্পনের মাত্রা সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য ছিল বলে জানাচ্ছে ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি। এবং ইতিমধ্যেই থাইল্যান্ডে ভূমিকম্পের যে ব্যাপক প্রভাব পড়েছে, তা এই ভূমিকম্পের জেরে কিন্তু তেতাল্লিশ জন নিখোঁজ হয়ে গিয়েছে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে এমনটাই খবর উঠে এসছে। ভূমিকম্প অনুভূত মায়ানমার, বাংলা এবং এরই পাশাপাশি আপনাদের জানাচ্ছি থাইল্যান্ডেও এর ব্যাপক প্রভাব পড়েছে। ব্যাংককের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে আস্ত একটা বহুতলই কিন্তু ভেঙে পড়ে এই ভূমিকম্পের জেরে, ভূমিকম্পের অভিঘাতে, এবং বহুতলের ওপর থেকে উপচে পড়েছে ইনফিনিটি পুলের জল, যে ছবি আপনাদেরকে দেখালাম। অর্থাৎ থাইল্যান্ডে এর ব্যাপক প্রভাব পড়েছে এমনটাই কিন্তু ছবিতেই উঠে আসছে। দেখাচ্ছি সেই ছবি আপনাদেরকে। জোড়া ভূমিকম্পে কাঁপল মায়ানমার, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক দুই এবং সাত দশমিক শূন্য জানাচ্ছে national centre for seismology. Kolkata সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই কম্পন অনুভূত হয়। ভূমিকম্পের উৎসস্থল এখনো স্পষ্ট নয়। জোড়া ভূমিকম্প ঘটল মায়ানমারে, যার অভিঘাতে ভাঙল একাধিক বাড়ি। থাইল্যান্ডে কিন্তু নির্মীয়মান বহুতল একেবারে তাসের ঘরের মতো ভেঙে যায় এবং অন্যদিকে ইনফিনিটি পুল, তার পুলের জল উপচে পড়ে, এমনও কিছু ছবি উঠে আসছে এই মুহূর্তে।